হ্যালো বন্ধুরা, আমি রূপা, ব্লগস উইথ রূপা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়ে গেছি তোমাদের মাঝে নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো রেসিপিটা কিন্তু খুবই অত্যন্ত সুন্দর এবং সুস্বাদু। এই রেসিপিটা রুটি পরোটার সাথে সাথে এটা কিন্তু ফ্রায়েড রাইস, পোলাও এবং নান সবের সাথে কিন্তু খুবই অসাধারণ লাগে খেতে। এই রেসিপিটা হচ্ছে সোয়াবিনের দোপেঁয়াজা। রেসিপিটা কিন্তু এতটাই দুর্দান্ত, সবাই কিন্তু একদম চেটেপুটে খুব ভালোভাবে খেয়ে নিতে পারবে। তো রেসিপিটা তার জন্য দেখো আমি এখানে শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো আমি এখানে দেখো মাঝারি সাইজের সয়াবিন নিয়েছি, সয়াবিনটা এক বাটি নিয়েছি। খুব ভালোভাবে আমি আগে প্রথমে সয়াবিনটা সেদ্ধ করে নেব। তার জন্য দেখো আমি চলে এসেছি গ্যাসে। গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো জল এবং সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে জলটা খুব ভালোভাবে গরম করে নেব। জলটা গরম হয়ে আসলেই ওর মধ্যে দিয়ে দেব সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে সেদ্ধ করে নেব। তো দেখো সয়াবিনটা আমার ফুটেও গেছে এবং সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি সয়াবিনটা নামিয়ে নেব। দিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে জলটা খুব ভালোভাবে একদম হাতের সাহায্যে চিবড়ে পরিষ্কার করে আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি। এবারে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো আমি কর্নফ্লাওয়ার, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আর দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, আর দেবো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। সয়াবিনের সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে যাতে করে খুব স্কিন ভাবটা আসে। তো দেখো এবারে আমি এক গ্যাসেতে আবারও একটা কড়াই বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। দিয়ে ওর মধ্যে আমি ওই সয়াবিনগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে সয়াবিনগুলো মিক্সড করে নিয়ে আমি ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভেজে নিলে কি হয়, সয়াবিনগুলো খুব ক্রাঞ্চি ভাব আসে এবং খেতেও খুব ভালো লাগে। তো দেখো সয়াবিনগুলো এদিকে আমার উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি এবং ভাজা হতে হতে আমি আরও উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এখানে দেখো আমি পেঁয়াজগুলোকে কেটে পেঁয়াজের লেয়ারগুলোকে খুব সুন্দর করে রেডি করে নিয়েছি বড় বড় করে। আর এদিকে আমি ক্যাপসিকামও বড় বড় সাইজের কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। আর এবারে আমি নিয়ে নিচ্ছি সামান্য অল্প পরিমাণে এখানে একটু কাঁচা লঙ্কা, আদা এবং রসুনের পেস্ট। এই দিয়েই আজ রেডি করে নেব সয়াবিনের দোপেঁয়াজা। তো দেখো এদিকে কিন্তু আমার সয়াবিনগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি সয়াবিনগুলো সব এক এক করে তুলে নেব।
সয়াবিনগুলো আমি দেখো সব তুলে নিয়েছি। তুলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবার ওই কড়াইয়ের মধ্যে আবার সামান্য পরিমাণে একটু তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এবারে ওর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, বড় সাইজে যে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, আর পেঁয়াজের লেয়ারগুলো বড় বড় করে সেগুলো আমি হালকা করে একটু নেড়ে চেড়ে জাস্ট একটু ফ্রাই করে নেব, জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়ে যাওয়ার জন্য। খুব বেশি এটা আমি ফ্রাই করব না, খুব বেশি ফ্রাই করে নিলে ক্রাঞ্চি ভাবটা কিন্তু চলে যায়। তো তার জন্য আমি হালকা করে একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিয়ে তুলে নেব। তুলে নিয়ে আবার ওই কড়াইয়ের মধ্যেই সামান্য অল্প পরিমাণে একটু জিরে দেব ফোড়নের জন্য, আর দেব গোটা গরম মশলা, একটা দারচিনি, একটা লবঙ্গ এবং একটা এলাচ দিয়ে আমি পেঁয়াজের কুচি করে রাখা পেঁয়াজটা ভাজতে দিয়ে দেব। পেঁয়াজটা নেড়ে চেড়ে আমি ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে এবার দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নিয়ে এবার বেটে রাখা মশলাটাও দিয়ে দেব, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আবারও আমি গুঁড়ো মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে আমি টমেটো কেচাপ। তো তোমরা চাইলে এখানে টমেটোও দিতে পারো, আমি এখানে টমেটো কেচাপটা দিয়েছি যাতে করে টেস্টটা খুব সুন্দর আসে। মশলাটা দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এবারে ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। ভেজে রাখা সয়াবিনগুলোকে দিয়েও খুব ভালোভাবে আমি এভাবে নেড়ে চেড়ে মশলাটার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো মশলার সাথে খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সামান্য একটু জল। তো জলের পরিমাণটা অবশ্য তোমরা তোমাদের মতো রেখো, আমি আমার মতো রেখেছি। খুব বেশি আমি এখানে জল ব্যবহার করব না। তো দেখো এবার নেড়ে নাড়াচাড়া করে আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো স্বাদ মতো আমি এর মধ্যে লবণ। লবণটা আমি কিন্তু সব শেষেই দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু ফুটিয়ে নেব। তো ফুটে উঠেছে দেখো, এবং জলটা অনেকটা কমে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকাম। পেঁয়াজ ও ক্যাপসিকামটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি একটু ফুটিয়ে নেব। তো খুব বেশি ফোটাবো না।
তো দেখো আমি এখানে ফুটিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি, যাতে করে টেস্টটা খুব ভালো থাকে। তো তোমরা কিন্তু চিনিটা স্কিপ করতে চাইলে স্কিপ করতে পারো। আমি এখানে চিনিটা দিয়েছি যাতে করে টেস্টটা আরও ভালো আসে। দিয়ে দেখো আমি নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিয়ে এবারে নামিয়ে নেব এবং একটা সার্ভিং বাটিতে আমি সার্ভ করে দেব। তো দেখো আমি সোয়াবিনের দোপেঁয়াজা রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিচ্ছি। কতটাই সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো এবং নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওটা এইভাবে আমার পাশে থেকো, তাহলে আমি নিত্য নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে আমারও ভালো লাগবে। তোমরা যদি এইভাবে আমার পাশে থাকো তাহলে আমারও খুব ভালো লাগে। আবারও আসবো।